বন্ধু, তুমি কি আর এগিয়ে যেতে পারছো না? হতাশা, গ্লানি, কষ্ট, ক্লান্তি তোমাকে পিছনে টেনে ধরেছে। নিকট আত্মীয় বন্ধুরা তোমাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে, আড়ালে হাসাহাসি করছে, তোমার বর্তমান প্রচেষ্টাকে থামাতে চাইছে। বাড়ির বড়রা প্রতিটা বিষয়ে মাথা ঘামাচ্ছে, শত্রুরা পরাজয়ের অপেক্ষা করছে। যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে একটা কথাই বলবো, সবাইকে এড়িয়ে চলো। হ্যাঁ বন্ধু, সব প্রশ্ন সব সমস্যা মাথায় নিতে যেও না, কিছু জিনিস ছাড়তে হয়। নিজের কাজ বাদ দিয়ে অন্য বিষয়ে জড়াতে যেও না। এই পৃথিবীতে অনেক জ্ঞানদাতা পাবে, সবার পরামর্শ শুনতে গেলে আসল জায়গায় পৌঁছাতে পারবে না। মনে রাখবে, সকলেই চেষ্টা করে সফল হতে, কিন্তু এক থেকে দু পার্সেন্ট মানুষই তার মুখ দেখে। তাই চেষ্টা নয়, বিশ্বাস করো যে তুমি সফল হবেই। যে নিজের ক্ষমতার উপরে বিশ্বাস করে সে বিচলিত একটুও হয় না। যখন তুমি দিল্লিগামী ট্রেনে চাপো, তখন কি ভিন্ন ভিন্ন স্টেশনে নেমে মানুষকে জিজ্ঞাসা করো যে ট্রেনটি দিল্লিই যাচ্ছে তো, নাকি নিশ্চিন্তে থাকো সময় মতো দিল্লি পৌঁছে যাব? জীবনের ক্ষেত্রেও তাই, যদি লক্ষ্য সঠিক থাকে, নিজের উপরে বিশ্বাস থাকে, তাহলে নিশ্চিন্তে কাজ করে যাও, বাইরের কথায় কান দিও না, দেখবে ঠিকই সাকসেস হয়ে বেরিয়ে গেছো। বন্ধু, অনেক সময় তোমার বরবাদ হয়ে গেছে, আর নয়। এবার প্রতিজ্ঞা করো, জান লড়িয়ে দেবে টার্গেট অ্যাচিভ করতে। যে সমস্ত বিষয়গুলি তোমাকে ডিমোটিভেট করে, কষ্ট দেয়, সময় অপচয় করে, তাদের আইডেন্টিফাই করো, এক্ষুনি তাড়াও। হতে পারে বন্ধুদের সাথে আড্ডা, হতে পারে বেস্ট ফ্রেন্ড কিংবা বন্ধু বান্ধবীর সাথে ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলা, অথবা কাজের বিষয় ভুলে গিয়ে বন্ধুদের পাল্লায় পড়া। হ্যাঁ, এটা ছাড়তেই হবে। এর ফলে বন্ধুত্ব নষ্ট হতে পারে, বিশেষ বন্ধু বা বান্ধবী ছেড়ে যেতে পারে। কিন্তু এই সময়ে নিজেকে কঠোর অনুশীলনে মগ্ন রাখো, দেখবে সাকসেস তুমি পেয়েই যাবে। তারপর সেই বন্ধু বান্ধবী আবার তোমার দিকে আকর্ষিত হবে। তাই শুধুমাত্র সাকসেস আর পরিশ্রমের বিষয়েই কাজ করে যাও, কারণ সাকসেস পাওয়ার পর তোমার জীবন রঙিন হয়ে উঠবে, সমাজে গ্রহণযোগ্যতা বেড়ে যাবে, বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারবে, অভাব অনটন শেষ হয়ে যাবে, আত্মীয় পরিজন যারা লুকিয়ে লুকিয়ে তোমার সম্পর্কে বাজে মন্তব্য করতো তারাও তোমার গুণগান শুরু করে দেবে। সব কিছুই তুমি আবার ফিরে পাবে। তাই একটাই কাজ, শুধু একটাই কাজ, নিজের টার্গেটের জন্য পরিশ্রম করে যাও, পরিশ্রম আর পরিশ্রম, দেখবে এই সবগুলো তুমি ঠিকই অ্যাচিভ করতে পারবে।
পারবে না? এগুলো করতে পারবে না? নিজের কষ্ট অভাব দূর করতে, সব কিছু অর্জন করতে, অর্থাভাব কাটাতে, পরিশ্রম আর কাজ করতে তুমি পারবে না? অবশ্যই পারবে, তারপরই ম্যাজিক দেখবে। বন্ধু, ভিডিওটা যদি তোমাকে একটুও মোটিভেট করে তাহলে অবশ্যই এই চ্যানেলটাতে একটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।